এই দাঁড়া বলছি, দাঁড়া, নইলে আমি গুলি করে দেব।
আর কত পালাবি বল? তোকে আমরা অনেক দিন ধরে খুঁজছি, আজ তোকে এনকাউন্টার করে দেবো। এই বল, তোর বসের নাম কি?
মরে যাবো তাও জীবনে বলবো না।
তুই বলবি নি, তোর চোদ্দ গোষ্ঠী বলবে। তুই।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা যারা রিয়াজের ক্রিমিনাল পুলিশ নামক নাটকটির প্রথম পার্টটি দেখেছো, তোমরা কিন্তু জানো এই নাটকটি অনেক ইন্টারেস্টিং এবং অনেক সুন্দর হয়েছিল। এবং বন্ধুরা, এই নাটকের পলকে পলকে টুইস্ট ছিল, যা দেখে কিন্তু তোমরা অনেক মজা পেয়েছো। এবং এই নাটকটি কিন্তু অনেক সুন্দর হয়েছিল, সবার কাছে অনেক ভালো লেগেছে। ইতিমধ্যে এই নাটকটি কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। বন্ধুরা, তোমরা কিন্তু জানো এই নাটকটির লাস্টের দিকে তারা আমাদেরকে জানিয়েছে এই নাটকটির দ্বিতীয় পার্টটি আসবে এবং খুব তাড়াতাড়ি পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে আসবে। তোমরা কিন্তু এই নাটকটির দ্বিতীয় পার্টটি দেখতে চাও এবং তোমরা কি করলে সবার আগে দেখতে পারবা, সমস্ত কিছু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং বন্ধুরা, এই নাটকটির দ্বিতীয় পার্টটিতে কি কি ঘটবে এবং শ্রাবণী কি বাঁচতে পারবে, তার ভাই কিন্তু পুলিশ, এবং দ্বিতীয় পার্টিতে কি কি ঘটবে, দ্বিতীয় পার্টিতে টনি এবং শফিক কি থাকবে এবং আরো নায়িকা হিসাবে কি সালমা এবং রীতি থাকবে, তোমরা কিন্তু অনেকেই জানতে চেয়েছো। সমস্ত কিছু কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই বন্ধুরা, তোমরা যারা ক্রিমিনাল পুলিশ নামক নাটকটির দ্বিতীয় পার্টটি দেখতে চাও, বন্ধুরা ভিডিওটি এক মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, তাহলে কিন্তু জানতে পারবে এই নাটকটির দ্বিতীয় পার্টটি কবে আসবে। আর বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলে এখনো ভিডিওতে লাইক করো নাই, ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কেননা আমরা কিন্তু নিয়মিত শফিক এবং টনির ভিডিওর আপডেট জানিয়ে দেই। তাই তোমরা যারা টনির, সালমা এবং রীতিকে ভালোবাসো, এদের ভিডিও দেখো, তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা আমার এই ভিডিওটি কে কোন জেলা থেকে, কে কোন জায়গা থেকে এবং তোমরা কোন জেলা থেকে দেখতেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তোমরা যদি বাংলাদেশ থেকে এই ভিডিওটি দেখে থাকো তাহলে সেটা জানাবা, আর যদি ইন্ডিয়া থেকে দেখে থাকো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, কেননা তোমরা যারা সুন্দর সুন্দর কমেন্ট করবা তোমাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে সবার সাথে শেয়ার করব এবং তোমাদের সুন্দর সুন্দর নামগুলো মেনশন করে দেওয়া হবে। তাই আর দেরি না করে বন্ধুরা ঝটপট সুন্দর সুন্দর কমেন্ট করে ফেলো। বন্ধুরা, পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের ভাইরাল একটি নাটক ক্রিমিনাল পুলিশ, এই নাটকটির প্রথম পার্টটি আজকে বিকাল তিনটার সময় পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু এক ঘন্টার ভিতরে এই নাটকটির ভিউ হয়েছে পাঁচ লাখ এবং এই নাটকটি কিন্তু তোমাদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠতেছে। তার সাথে সাথে কিন্তু দ্বিতীয় পার্টটি দেখার আগ্রহ বাড়তাছে। তার জন্যই কিন্তু তোমাদের সুবিধার্থে আজকের এই ভিডিওটি তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমরা যদি আজকের এই ভিডিওটি দুই মিনিট মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু জানতে পারবা দ্বিতীয় পার্টটি কবে আসবে এবং দ্বিতীয় পার্টটিতে কি কি ঘটবে। বন্ধুরা, আমরা কিন্তু প্রথম পার্টটিতে দেখতে পারি রিয়াজ কিন্তু একজন বড় অফিসার থাকে আর রোহন কিন্তু একজন পুলিশ অফিসার থাকে। আর এই নাটকটিতে নায়িকা হিসাবে অভিনয় করেছে সালমা খাতুন। বন্ধুরা, তোমরা কিন্তু দেখেছো এই নাটকটিতে সালমা খাতুন কিন্তু একজন ক্রিমিনাল থাকে আর তার ভাই থাকে একজন বড় অফিসার। পুলিশ অফিসারের বোন কিন্তু একজন স্মাগলার থাকে, তার সাথে কিন্তু গেমস খেলতে থাকে। এক পর্যায়ে লাস্টে গিয়ে সালমা কিন্তু ধরা খেয়ে যায়। এখন বন্ধুরা কি হবে এটার জন্যই কিন্তু তোমরা দ্বিতীয় পার্টটি দেখতে চাও। আজকে কিন্তু আমি তোমাদেরকে বলে দিব দ্বিতীয় পার্টটিতে কি কি ঘটবে এবং দ্বিতীয় পার্টটিতে কবে কবে আসবে। বন্ধুরা, তার আগে এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটি দেখতে থাকো, না হলে কিন্তু জানতে পারবা না দ্বিতীয় পার্টটি কবে আসবে। পরে কিন্তু তোমরা উল্টাপাল্টা কমেন্ট করবা, ভিডিও দেখলাম কিন্তু জানতে পারলা না দ্বিতীয় পার্টটি কবে আসবে এবং দ্বিতীয় পার্টটিতে কি কি ঘটবে, তাহলে কিন্তু আমার করার কিছুই থাকবো না। তাই তোমরা মনোযোগ সহকারে দ্বিতীয় পার্টটি কবে আসবে এর জন্য আমাদের ফুল ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, তোমরা কিন্তু দেখেছো সালমা খাতুন কিন্তু তার ভাইয়ের কাছে ধরা খেয়ে গেছে। এখন তার ভাই কিন্তু দেখে অবাক হয়ে গেছে, কিরে আমার বোন এত বড় স্মাগলার আর আমি জানি না। বন্ধুরা, এই নাটকটির দ্বিতীয় পার্টটি তোমরা পনেরো দিন পরে দেখতে পারবা। পনেরো দিন পর পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, কেননা এই নাটকটির শুটিং এখন পর্যন্ত শুরু হয়নি। এই নাটকটির শুটিং শেষ হলে তারপর এডিটিং এর কাজ করা হবে। এডিটিং এর কাজ করা হলে তারপর কিন্তু পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তাই তোমরা যারা ক্রিমিনাল পুলিশ নামক নাটকটির দ্বিতীয় পার্টটি দেখতে চাও তোমাদের কমপক্ষে দশ থেকে পনেরো দিন অপেক্ষা করতে হবে। পনেরো দিন পর পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তাই তোমরা যারা আমাদের এই ভিডিওটি দেখে সম্ভাব্য তারিখ জেনে গেলা, তোমাদের যদি একটু উপকার হয়ে থাকে এবং ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। কেননা তোমরা যারা টনি এবং শফিকের ভিডিওগুলো নিয়মিত দেখো তোমরা কিন্তু আমাদের ভিডিওটি দেখলে জানতে পারবা টনি এবং শফিকের ভিডিওগুলার দ্বিতীয় পার্টটি কবে, কখন, কয় তারিখে, কয়টার সময় আসবে এবং কি করলে তোমরা সবার আগে দেখতে পারবা, এসব কিন্তু আমরা আপলোড জানিয়ে দেই। তাই বন্ধুরা, ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে অনেক খুশি হতাম ভাই। দেখো আমরা অনেক কষ্ট করে ভিডিওটি বানাইতেছি এখন। প্লিজ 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 তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটি দেখার জন্য।